অনেকদিন পরে থানায় যাবো ঘুষ দিতে। police নামের সাথে না একটা চোর চোর একটা স্মেল চলেছে। আস্তে চালা, এইসব জায়গায় আমি আস্তে চালাই রে।
তোর ওই মোটা শরীরে খিদে সহ্য করতে পারছে না, এখন ও খাবে।
যেহেতু আমি ফুড ব্লগার না, সেহেতু আমি খাবারের রিভিউ দিলাম না।
করে ক্লিপ নে।
ভালো করে ক্লিক।
আমার পাঁচ ঘন্টা বললাম কেবল সব দেখা গেছে ভালো করে।
ও হে বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। এটা হচ্ছে আমার একটা বন্ধু, এর নাম হচ্ছে সুজিত। আমরা আজকে একটা মিশনে যাচ্ছি। মিশনের মেন পার্টে আমার বন্ধু আছে, মেন হিরোতে, মেন লিডে। কি হাসিস কেন?
হাসি যাচ্ছে ভাই,
হাসি পেয়ে যাচ্ছে। এখানে কমেডি চলছে নাকি, সার্কাস হচ্ছে এখানে?
সেরকমই মনে হচ্ছে।
এরকমই মনে হচ্ছে। এর ব্যাংকের অ্যাকাউন্ট থেকে ষোলো হাজার টাকা গায়েব হয়ে গেছে, আর এই হেসে বেড়াচ্ছে।
ষোলো
কমেডি তো তোর সাথে হয়ে গেছে রে।
ছাব্বিশ ছাব্বিশ হাজার ষোলো না ভাই,
ছাব্বিশ? তুই তো তুই তো ষোলো হাজার টাকা দেখালি,
একটা থেকে ষোলো, একটা থেকে দশ, ছাব্বিশ।
মার গেড়েছে।
চ
তা এর অ্যাকাউন্টে থেকে ছাব্বিশ হাজার টাকা গায়েব হয়ে গেছে। মালটা কি কি করেছিস? কেস করেছিস? কেস করা হয়েছে। আজকে আমরা আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চে যাবো। ক্রাইম ব্রাঞ্চে যাওয়ার পর ওকে মনে হয় খুব সুন্দর ডেকেছে। দেখা যাক ওখানে গিয়ে আমরা কি করতে পারি। তা কি হলো কি না হলো, আমরা কতদূর কি করতে পারছি কি না পারছি যদি জানতে হয় তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করা যাক। চলো
চলো আমাদের যাত্রাপথে যেটা বলছিলাম, আমাদের যাত্রাপথে একটা হাই রোড বাদে, যেটা ওয়ার্ল্ড ফেমাস হাই রোড, যেটাতে এখন আমি গাড়ি চালাচ্ছি, ফেমাস অ্যান্ড ওয়ার্ল্ড বিখ্যাত। এখান থেকে অনেক সেলিব্রিটি যাতায়াত করে। শাহরুখ খান এখান থেকেই তোমার কি বলে জওয়ান পাঠান শুট করেছিল। আরে কিছুদিন ধরে কেন জানি না এবিএসটা একটু খুব প্রবলেম করছে। এখন যদি গাড়ি বন্ধ করে স্টার্ট করি তাহলে এবিএসটা আবার ঠিক হয়ে যাবে। তো ভাবছি আজকে যদি সময় পাই সার্ভিস সেন্টার যাব, সার্ভিস সেন্টার গিয়ে গাড়িতে দেখি একটু এফআই করিয়ে আসবো। এফআই করালে আশা করি হয়তো ধরা পড়ে যাবে যে কি প্রবলেম আছে কিনা। আরে গাড়িতে ছোট একটা সমস্যা রিসেন্টলি ধরা পড়েছে বুঝলি। ওই যখন টায়ার চেঞ্জ করেছিলাম পিছনের, তখন যে লোকটা টায়ার চেঞ্জ করেছিল, ওই যে ব্রেকিং সিস্টেমটা আছে এবিএস এর সাথে, ওইটা যে একটা খাঁজের মধ্যে লাগাতে হয়, ওইখানে না লাগিয়ে তার উপরে লাগিয়েছিল। তো যাই হোক, ওই মনে হয় টান টুন লেগেছে, তাই এবিএস কাজ করে না। আবার কাজ করে কেমন জানিস, দেখবি কাজ করবে এখনই। এই গাড়ি বন্ধ করে দিলাম, মিটার ডাউন, মানে মিটার বন্ধ হয়ে গেল, এই স্টার্ট করলাম, এবার দেখ এবিএস কাজ করছে, দেখেছিস? আরে এই প্রবলেমটাই হচ্ছে।
সো গাইজ, আমরা মেন রোডের কাছাকাছি চলে আসছি। খুব জল তেষ্টা পেয়েছে এই গরমের মধ্যে। ওই সামনের দোকানটাতে দাঁড়ায় নাকি? এই গরমের মধ্যে দুপুর বেলা চলাফেরা করা অসম্ভব ব্যাপার। ও কই বাত নেই, গলাটা পুরো শুকিয়ে গেছে, এখন একটু জল খাবো, তারপর আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। এই গরমের পরম বন্ধু জল, ঠান্ডা ঠান্ডা জল, দুই ঢোক ঠান্ডা জল গলায় ঢেলে নিজের অন্তর আত্মাকে তৃপ্তি দিয়ে এই গরমের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে বেরোনোর জন্য প্রস্তুত। চলো যাওয়া যাক। গরমটা এতটাই তীক্ষ্ণ, সূর্যের রশ্মি আমার বদনে চামড়া ফুটো করে ভিতরে ঢোকার প্রচেষ্টায়, কিন্তু গাড়ি যখন জোরে চালাচ্ছি তার ঠান্ডা ঠান্ডা একটা হাওয়ায় সে ব্যর্থ। কি করা যাবে গাইস, কাজ তো করতেই হবে, সে গরম হোক বা ঠান্ডা। ঠান্ডায় সোয়েটার পরে, গরমে ঠান্ডা জল খেয়ে এগিয়ে যেতে হবে। গাড়ির কাটা টিপ টিপ করছে, ফেরার সময় মহাতর্মাকে একটু পেট্রোল খাওয়াবো। আমরা জল খেয়েছি কি পেট্রোল খাবো? শালা আমাদের দশ টাকার বোতল দুজনে ভাগ করে খাই, আর এনাকে কিছু না হলো তিন চারশো টাকা তেল খাওয়াতে হয়।
দাদা অনেকক্ষণ ধরে আগে পিছে আগে পিছে করে যাচ্ছে। অবশেষে আমরা কৃষ্ণনগরের মধ্যে ঢুকে গেছি, আর কিছুক্ষণের দেরি। কিন্তু আমরা যেখানে যাবো সেই জায়গাটা ঠিক চিনি না, দেখি কারোর কাছ থেকে শুনে টুনে যেতে হবে বা ম্যাপে খুঁজতে হবে, দেখা যাক।
ওদিক করে আসছে
হ্যাঁ, অনেকদিন পর এখানে রেড লাইট পড়িনি, আমি যখনই আসি তখন রেড লাইট থাকে। আজকে মনে হয় তোকে নিয়ে এসেছি ওই জন্য নাকি।
দেখো,
বাপরে কি ভিড় এখানে।
একটা কারণে জামটা পড়ে, যেখানে সেখানে গাড়িটা
হ্যাঁ এবার বল ডান দিক বাঁ দিক, বল বল বল। এই
একই রুট একই রুট একই রুট।
আরে একই রুটে সামনে, ডান দিক না বাঁ দিক?
চল যে বাঁদিকে,
ওকে
বাঁদিকে গিয়ে আবার ডান দিকে হবে, তারপর একটু টেরা ব্যাকা হয়ে ডান দিকে।
হ্যাঁ বুঝে গেছি আমি। হ্যাঁ টেরা বেঁকা সমাজ গিয়া। বাপরে কি গরম, যেই মাস্কটা পরে আছে ওটা পুরো ভিজে গেছে, পুরো বুঝতে পারছি। ডান দিকে এ ঠিক করে বল আগে, সোজা সোজা গিয়ে কোন দিকে আবার?
না না সোজা ওই বাড়া ওই বাড়া
পিছনে পিছনে।
তো যাবে না।
হ্যাঁ সমাজ গিয়া স্যার।
ওই জন্য জিজ্ঞাসা করছিলাম ডান দিক না বাঁ দিক, তাহলে ওই শর্টকাটটা মারতাম। এই ভিড়টা তো করতাম। এইগুলি এইগুলি না,
তোমার সামনে police আছে, বারোটা শুনে নি।
ঠিক বলেছিস, পুলিশের কাছে শুনবে আবার। চলো দেখা যাক police হেল্প করে কিনা। বল।
দাদা, ক্রাইম ব্রাঞ্চ অফিসটা কোথায়? Crime branch office, S P office. এটা যে পেছনের এই গলিটা দিয়ে দিতে হবে। হ্যাঁ, ওই পেছনে ওখানে যে গলিটা আছে, বললাম না ওই গলিটা।
কে
বলেনি থানায়, বলে দেয়নি, থানায় বলেনি, থানায় যাইনি আমি, যাইনি থানায়। দাঁড়া দাঁড়া,
কি জানি তোকে ডিটেলসটা বললো ঠিকই, কিন্তু ইন্টারেস্ট না নিয়ে বললো, ইন্টারেস্ট না নিয়ে বললো। ভাও খায় এরা। ও বাপরে, লেফট। এ তাই তো, অল্প একটু রাস্তা আমি ঘুরে আসলাম এতখানি।
কতটুকু রাস্তা বসালাম আপনি?
এবার বল কোন দিক। বন্ধুরা অবশেষে মনে হয় আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। দাঁড়া, দাঁড় করায় কোথায় গাড়ি? এখানে দাঁড়া, দাঁড়া গাড়ি। সে তো বুঝলাম, গাড়ি দাঁড় করায় কোথায়?
রাখ, সাইডে রাখ একটা গাড়ি।
হ্যাঁ রাখি। জায়গাটা ব্যস্ততার মধ্যে একটা শান্তি শান্তি একটা ভাব আছে, বুঝতে পারছি, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার। এখানে কোথায় গাড়ি দাঁড় করায়? সব তো ঠিক আছে, গাড়ি দাঁড় করানো এই তো পেয়ে গেছে একটা ভালো মোটামুটি একটা জায়গা। দেখা যাক এবার আমাদের কোথায় যেতে হবে, কি করতে হবে কি না করতে হবে। মোটাটা গেল কোথায়? এখন আমার মোটা বন্ধুটা কোথায় গেল সেটা, ও ওই তো পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। বলছি দাদা এখন কোথায় যেতে হবে? অফিস কোনটা? ওই সামনে?
বল দিন। ষাট মিটার দেখা।
অনেকদিন পরে থানায় যাব। হুম, ও স্টপ।
কোনটা? সামনেরটা।
লাস্ট আজ থেকে দু বছর আগে থানায় গেছিলাম ঘুষ দিতে,
ও ওই গাড়িতে কত?
সাতাশ হাজার টাকা।
ওই গাড়ি
হুম, ঘুষখোর। কেন জানি না police police নামের সাথে না একটা চোর চোর একটা স্মেল চলেছে, কি জানি। আজকে যদি তোর কাজটা তোর সমস্যা যদি সমাধান হয় তাহলে একটুখানি ধারণাটা একটু চেঞ্জ হলেও হতে পারে। কারণ আমার টাইমে তো এই বাগে পেয়েছি ভাই, তোকে ছাড়বো না। হ্যাঁ, আপাতত ক্যামেরাটা অফ করি। বাপরে গাইস বহুত গরম, ঘাম তো সেরকম একটা বেরোচ্ছে না, কিন্তু গা জ্বলে যাচ্ছে। কোথায় ভাই? যাই হোক, আমরা অফিসের মধ্যে গেছিলাম। অফিসের মধ্যে যাওয়ার পর যে সমস্যাটা হয়েছে ওর, সেই সমস্যা সম্বন্ধে খুলে বললাম। খুলে বলার পরে প্রথমে তো বুঝতে পারছিল না, প্রথমে বললো যে Bank এ গিয়ে খোঁজ নিতে, কিন্তু তারপর আমি বললাম যে স্যার এরকম ডাইরেক্ট একটা Bank এ ট্রান্সফার হয়েছে ইউপিআইয়ের মাধ্যমে, আর হচ্ছে যখন ট্রান্সফার হয়েছে তার আগেও সিমটা বন্ধ হয়ে গেছে। ওর ষোলো হাজার টাকার কাছাকাছি একটা অ্যাকাউন্টের থেকে গেছে, একটা অ্যাকাউন্টের থেকে প্রায় নয় দশ হাজার টাকা। তো ওইটার স্টেটমেন্ট কালকে বের করেছে, ওইটার এখনো পর্যন্ত কেস ফাইল করা হয়নি। আর যেটা ষোলো হাজার টাকা কেটেছে ওইটার কেস ফাইল করা আছে, তো আইডি ফাইডি সবই দিয়েছে। তো যাই হোক, আমার মনে হয় যে যখনই সিম বন্ধ হয়ে গেছে, দুবার সিম বন্ধ হয়েছে, দুবারই কেটেছে, ওই দুবার মনে হয় কেউ সিম কপি করেছে। ও যেখানে থাকে সেই রুমমেটের মধ্যে কেউ একজন শয়তানি করেছে। যাই হোক, police যদি ঠিকঠাক ভাবে গুরুত্ব দেয় তাহলে এই সমস্যার সমাধান হবেই হবে। এখন থানার আন্ডারে যেহেতু গেছে, দেখা যাক ওখানে কি হয়। যদি সমস্যার সমাধান হয় তাহলে তো খুবই ভালো, আর যদি না হয় তা প্রায় প্রায় বুঝতে পারছো পঁচিশটা হাজার, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা।
কষ্ট করে কামানো গাইস, খারাপ তো লাগেই। এতগুলো টাকা যদি কেউ মিনিট সেকেন্ডের মধ্যে উড়িয়ে নেয়, আমার মনে হয় police হচ্ছে সাধারণ মানুষের সহায়তার জন্যই। এখন দেখা যাক তারা কেমন সহায়তা করে। এরা যদি গুরুত্ব দেয় তাহলে প্রবলেম সলভ হতে বাধ্য। কারণ হচ্ছে ডাইরেক্ট বোঝা যাচ্ছে কোনো একটা ব্যক্তির অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, এমন না যে কোনো অনলাইন সাইটে গিয়ে কোনো প্রোডাক্ট পারচেজ হয়েছে ওরকম কিছু। তাহলে তো ডিটেক্ট করতে শুনেছি নাকি একটু অসুবিধা হয়, কিন্তু ডাইরেক্ট যতক্ষণ ইউপিআই ট্রান্সফার হয়েছে, Bank এ ট্রান্সফার হয়েছে, Bank এর নামও দেখাচ্ছে, তাহলে আশা করি প্রবলেম সলভ করতে পারবে এরা। এখন ওকে ওখানে বসিয়ে রেখে এসেছি, যেহেতু যেই সাইডের মাধ্যমে দেখে ওরা বললো ওইটা একটু ডাউন আছে, একটু বসতে বললো। তো ততক্ষণে আমার যে মার্কেটের কাজগুলো আছে সেটাই সারতে এখন যাচ্ছি। ওখানে যাবো, কটা ফোন রিপেয়ার করতে দেওয়া আছে, কিছু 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 জিনিস কিনতে হবে। দেখে বেশিক্ষণ ওখানে থাকবো না, যদি রিপেয়ার করতে টাইম যদি লাগে তাহলে রেখে দিয়ে আসবো এখানে। আসার পর একে নিয়ে ডাইরেক্ট যাবো, ততক্ষণ আশা করি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে, তারপর নিয়েই বাড়ি। তো যাই হোক, তোমরা আমার পাশে এইভাবে থাকবে। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লাগছে কি না লাগছে, ভালো হোক খারাপ হোক সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক তো করতেই হবে। এখন মার্কেটে চলে এসেছি আমি, তার আগে জলের বোতল কিনতে হবে।
সো গাইজ, মার্কেটে কাজ অবশেষে শেষ হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে খাটাখাটনি হয়ে গেছে। এ তোর কাজ কমপ্লিট হয়েছে? ওখানে কাজ যাই হোক, অনেক আমার দেরি হচ্ছিলো, তাই আমি একে বললাম তোর কাজ যদি কমপ্লিট হয়ে যাও তা চলে আয় টোটো করে।
সামথিং
তো চলে এসছে। তোর কাজ কি হলো? ফিফটি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট বলতে কি বলছে কি?
বলছে ভীমপুর যে
ভীমপুরে গিয়ে?
কন্ট্যাক্ট করতে হবে।
ও মানে যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, ওই যে ভীমপুর থানায় ট্রান্সফার করেছে, ওখানে গিয়ে একবার কথা বলতে হবে। এই তাহলে চল বেরোই, আর ভালো লাগছে না, খিদেও হয়ে গেছে। চলো গাইজ বেরোই।
Two thousand years later.
কি খাবি? এটা ঘুগনি মনে হয়। ও দাঁড়াবেই ভাই। চলো সুজিত কিছু খাবে, ওর ওই মোটা শরীরে খিদে সহ্য করতে পারছে না, এখন ও খাবে, যা আছে তাই খাবে। দেখা যাক কি পাওয়া যায় এখানে। আমার মনে হয় ঘুগনি পাওয়া যায় এখানে। তো এই ফাঁকে আমি তাহলে কিছু খেয়ে নিই।
অবশেষে গাইজ খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। যেহেতু আমি ফুড ব্লগার না, সেহেতু আমি খাবারের রিভিউ দিলাম না, কিন্তু কাকা মাংস রুটিটা কিন্তু দুর্দান্ত করেছিল। মাংসটা যেরকম দুর্দান্ত ছিল, আর রুটি রুটির সাইজ দেখলে মনে হবে কি কাকা মনে হয় ডাইস দিয়ে কেটে বানিয়েছে, হ্যাঁ এতটা পারফেক্ট গোল। আর সব কটা রুটি একই সাইজের, সব কটা। আমি তো বুঝতেই পারিনি, আমি বলছি দুটো রুটি দিয়েছে, দেখি পাঁচটা রুটি। তা যাই হোক, এখন আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, এখান থেকে টান টান বাড়ি চলো।
যা বলো তা বলো, খাওয়া দাওয়ার পরে কিন্তু গায়ে একটা অন্যরকম এনার্জি চলে এসছে। এখন সে আগের মতন একটা খারাপ লাগা ভাবটা ওটা হচ্ছে না। বাই the way, মেয়েটা দুই নম্বর দেখালো কেন বুঝতে পারলাম না। ও কাকা, কাকা না দেখে রাস্তা পার করছে, কোথায় কেউ ঠুকে ফুকে দেবে। যাই হোক, মেন রোড ছাড়ার সময় চলে এসছে, এখন আমরা মোড়টা ঘুরবো বাঁদিকে। এ গাড়ি চালাবি? ওকে দাঁড়া, দাঁড়াচ্ছি। ওকে, হ্যাঁ রিল্যাক্স, হ্যাঁ চালা,
হেলমেট রাখার জায়গা আছে?
তুমি ওটা পরেই চালাও। হে হেলমেট পরে চালানো অভ্যাস করো। তার ও তোর খোলা কেন?
হ্যাঁ,
এটা খোলা কেন? এটা লাগা,
তুই যেমন মান সম্মান নষ্ট করবেন, নিজের এলাকায় যদি হেলমেট পরে গাড়ি চালায়।
এগুলো গুড হ্যাবিট। এলাকা বলে না, দুর্ঘটনা এলাকায় হয়, মানে এলাকা বুঝায়, দুর্ঘটনা এলাকা দেখে না, বুঝলা? চলো হে, এই দুটো বক্স দেখে সবাই ভাবে অনেক ভারী হবে হয়তো, কিন্তু কিন্তু ওর থেকে আমার ব্যাগটা বেশি ভারী। এ ইন্ডিকেটার বাড়া, দেখছিস না নাকি? বাড়া আস্তে চালা, এইসব জায়গায় আমি আস্তে চালাই রে। হ্যাঁ আমার হর্নে একটুখানি সমস্যা আছে, ওই জল ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, না আমি কোথায় গেছি একদিন ঠাকুর তোরা কয়ে বলছি হরেন পাথরে দেখে তুই মাল কিছু একটা হবে।
হ্যাঁ ওই যে আমার গাড়ির দিকে তাকাচ্ছিলি, বললাম যে নাট নেই, তাই তো দেখেছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মানে সিক্স সেন্স, বোধ, যেটা তোমার নাই।
আরে বাবা তা না বাবা, গাড়িতে চালাই না, গাড়িতে উঠে পরে কি আছে কি
সো গাইজ, অবশেষে আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি শিমুলিয়া। আজকে হাটবার প্রচন্ড ভিড়, বাড়ি আসতে অনেক লেট হয়ে গেছে। গাইজ শেষ পর্যন্ত মোটর হাটটাকে বাড়িতে ছেড়ে দিলাম। এখন বাড়ি যাবো, দোকানে যাবো, দোকানে গিয়ে বসতে হবে, অনেক বেলা হয়ে গেছে। এ গেলাম ভাই। लो सफर खत्म हो गया।
So guys, আজকের দিনটা মোটামুটি ছিল, যাই হোক খুব গরম ছিল, খিদের কষ্ট পেয়েছি, গরমের কষ্ট পেয়েছি। তারপর থেকে অনেকক্ষণ ধরে ভারী ব্যাগ বয়ে নিয়ে বেড়ানোর জন্য ঘাড়ও ব্যথা হয়ে গেছে, খুব দুঃখে কষ্টে কাটছে। যদি আমার এই দুঃখ কষ্ট দেখে যদি তোমাদের দয়া মায়া লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগলো।
ভালো করে ক্লিক নে, আমি পায়ে হাঁটতে বেরোলাম কেবল, সব দেখা গেছে, ভালো করে নে ক্লিক।
ভালো করে ক্লিক <laughs> এইটাই রাখবো। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাহলে টাটা, বাই বাই।